শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে গণনা করে রাখতেন যে কবে শাবান শেষ হবে আর রমজান শুরু হবে। এজন্য শাবান মাস গুরুত্ব সহকারে গণনা করা সুন্নত। রমজান মাসের প্রথম যে রাত হবে ওই রাত থেকে রমজানের শেষ পর্যন্ত মৌলিক আঠারোটা করণীয় আপনাদের সামনে বলবো, খুব মন দিয়ে শুনতে হবে। মৌলিক আঠারোটা করণীয়, এগুলোকে ব্যাখ্যা করলে আরো অনেক বের হবে। আমরা কয়টা করণীয় জানবো? আঠারোটা। আবু দাউদের হাদিস দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শা'বান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের চাইতে শাবান মাস গুরুত্ব সহকারে গণনা করতেন। খুব যত্ন সহকারে গনে গনে শাবান মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব যত্ন সহকারে গণনা করতেন। সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, এরপর রমজানের চাঁদ দেখে রোজা রাখতেন। ফাইন গুম্মা আলাইহি ফাআদ্দা সালাসিনা ইয়াউমা, যদি আকাশ মেঘাচ্ছন্ন হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ দিন গণনা করতেন। সুম্মা সামা, এরপর রোজা রাখতেন। তাহলে শাবান মাস গণনা করা, রমজানের অপেক্ষা করা, স্বাগত জানানোর জন্য তৈরি হওয়া, খুশি খুশি ভাব প্রকাশ করা। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল বিফদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। নবী আপনি বলে দেন তারা যেন আল্লাহর অনুগ্রহ এবং রহমত নিয়ে খুশি হয়। রমজান মাস বরকতের মাস। নাসাইর হাদিস দুই হাজার একশো ছয় নম্বর হাদিস। ইযা দাখালা রমাদান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাকুম রমাদান ওয়া ফি রিওয়ায়াতিন ক্বাদ জাআকুম রমাদান শাহরুন মুবারাক। রমজান মাস যখন আগমন করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমাদের কাছে রমজান এসেছে, বরকতপূর্ণ মাস উপস্থিত হয়েছে। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, প্রথম রাতেই জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। ওয়াগুল্লিকাত নার, প্রথম রাতেই জাহান্নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকলে বন্দী করা হয়। প্রথম রাতেই শয়তানকে শিকলে বন্দী করা হয়, জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেওয়া হয়। তো রমজান পেয়ে খুশি ভাব প্রকাশ করা, যেটা আল্লাহর অনুগ্রহ, দয়া, বরকতপূর্ণ মাস আমরা পেয়েছি। আল্লাহ আমাদের সকলকে রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন। রমজান মাসের প্রথম যে রাত হবে, ওই রাত থেকে রমজানের শেষ পর্যন্ত মৌলিক আঠারোটা করণীয় আপনাদের সামনে বলবো, খুব মন দিয়ে শুনতে হবে। মৌলিক আঠারোটা করণীয়, এগুলোকে ব্যাখ্যা করলে আরো অনেক বের হবে। আমরা কয়টা করণীয় জানবো? আঠারোটা। এক নম্বর, চাঁদ দেখা। সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। ফাইন গুবিয়া আলাইকুম ফাকমিলু ইদ্দাতা সালাসিনা ইয়াউমা। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তিরিশ দিন পুরা করো। চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। মাইকম্যান ভাই, আওয়াজ শুরুতে যেটা ছিল ওইটাই রাখেন, হ্যাঁ, বাড়ায় না আওয়াজ, কিন্তু বাড়ায় না। আমার সাথে কি শত্রুতা বুঝি না, উঠলে বাড়ানো শুরু করে, বাড়ায় না। আগে যে আওয়াজ ছিল ওইটাই রাখে না, আওয়াজ বাড়ায় না। আওয়াজ বেশি হওয়া, এটা তিনটা উপকারিতা কেউ যদি বলতে পারেন সামনে থেকে আওয়াজ বেশি হবে। কয়টা? তিনটা। আওয়াজ বাড়ানোর তিনটা উপকারিতা আমারে কেউ বললেন, পাঠায়েন, তাহলে ইনশাল্লাহ আগামী থেকে আমি মাইক বেশি লাগানোর পক্ষে কথা বলবো। কয়টা উপকারিতা? আচ্ছা দুইটা বললেন, আচ্ছা একটা বললেন, একটা পারবেন না, কিন্তু বেশি আর না আওয়াজের উপকারিতা হাজারো বলা যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে কয়টা বলবেন? তিনটা। পারবেন না জানি, দুইটা বললেন, এটাও পারবেন না, একটা উপকারিতা বললেন বেশি আওয়াজের। তো এক নাম্বার করণীয় চাঁদ দেখে রোজা রাখা, বুখারীর বর্ণনা। এটা আমাদের প্রথম করণীয়। এজন্য আমরা চাঁদ তালাশ করব। রমজানের শুরুতে কি তালাশ করব? চাঁদ। দেখা যাক না যাক, আমরা তালাশ করব, চাঁদ তালাশ করব। আমাদের নবী বলছেন, বাস আমরা চাঁদ তালাশ করব, বলেন ইনশাআল্লাহ।
দুই নাম্বার, চাঁদ দেখে রোজা রাখা। তো যাই হোক, দুই নাম্বার, চাঁদ দেখার পর একটা দোয়া পড়বেন। তিরমিজির বর্ণনা, তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাঁদ দেখতেন তখন এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। পড়ি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। চাঁদ দেখে এই দোয়াটা আমরা পড়ব। এলো দুই নাম্বার করণীয়। তিন নম্বর করণীয়, প্রথম রাত যখন শুরু হবে ওই রাতে আমরা তারাবির সালাত আদায় করব। সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি পড়ব। এটা সাহাবায়ে কেরামের ইজমা। ধীরস্থির ভাবে তারাবি পড়ব, ধীরস্থির ভাবে তারাবির নামাজ খুব ধীরস্থিরতার সাথে আমরা পড়ব। এই হলো তিন নাম্বার কাজ। সহিহ বুখারীর বর্ণনা, উনিশশো দুই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারীর উনিশশো নয় নম্বরে আছে, উনিশশো দুই নম্বরে আছে, দুই হাজার নয় নম্বরে হাদিসগুলো আছে। কোন ব্যক্তি যদি ইমানের সাথে রাতের বেলা সালাত আদায় করে রমজানের রাতে আর সোয়াবের আশায়, তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হবে। তো তিন নাম্বার কাজ তারাবি পড়া। চার নাম্বার করণীয়, তারাবিতে কোরআন তেলাওয়াত করা। যদি পারেন খতম তারাবি, তারাবিতে এক খতম কোরআন পড়া। যদি পারেন দুই খতম পড়েন, যদি পারেন তিন খতম পড়েন, কথার কথা, কিন্তু ধীরস্থির ভাবে কোরআন পড়তে হবে তারাবিতে। তো তারাবির সালাত আদায় করব, কোরআন পড়া। যদি পড়েন কোরআন খতম পারবেন না, সূরা তারাবি পড়েন, যে সূরাগুলা মুখস্থ এগুলা দিয়ে আপনি ইমাম সাহেব পড়াবে, আপনারা পড়বেন। কিন্তু কোরআন তেলাওয়াত যত বেশি করা যায়, এটা চার নাম্বার। রমজানে তারাবিতে কোরআন তেলাওয়াত তো হবেই, এমনিও কোরআন তেলাওয়াত বেশি করা। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এই জন্য রমজান মাসে কোরআন তেলাওয়াত বেশি করার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন।
কানা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদান ইয়ারিদু আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানের প্রত্যেক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন। নবীজি জিবরিলকে পুরা কোরআন শোনাইতেন। তো এমনিও তেলাওয়াত করব, রমজানে তেলাওয়াতের মাত্রাটা বাড়ায়া দিব। একুশ নম্বর পারা শুরু হইছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়া। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাবের যে অংশ ওহী হিসাবে আপনাকে দেওয়া হয় এটা আপনি তেলাওয়াত করেন। প্রিয় মুসলমান ভাইয়ারা, মৃত্যু পর্যন্ত তিনটা অভ্যাস ধারণ করার চেষ্টা করব, নারী পুরুষ সবাই। কয় অভ্যাস বলেন? তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। এটা মরণ পর্যন্ত নিয়মিত। আপনার দুই টাকা সামর্থ্য, দুই টাকাই সদকা করবেন ডেলি। তেলাওয়াত একটা পৃষ্ঠা হইলেও তেলাওয়াত করেন, একটা লাইন পড়েন আপনি আল্লাহর হস্তে, পাঁচটা লাইন পড়েন, কিন্তু ডেলি পড়েন আপনি, তেলাওয়াত করেন। সূরা ফাতিরের উনত্রিশ তিরিশ নম্বর আয়াত, বাইশ পারা ষোলো নম্বর পৃষ্ঠার শেষ, সতেরো নম্বর পৃষ্ঠার শুরু। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, যারা নিয়মিত তিনটি কাজ করবে, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সামর্থ্য অনুযায়ী দান সদকা করবে, তারা এমন ব্যবসার আশা করে যেই ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ। লান তাবুর, এটা কখনো ধ্বংস হবে না এই ব্যবসা। এই হলো এক নাম্বার উপকারিতা। দুই নাম্বার, লিউওয়াফিয়াহুম উজুরাহুম, তাদের রব যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন, এই নিয়তে তারা তিনটা কাজ করবে। রব তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করবে। তিন নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, তাদেরকে আল্লাহ তাআলা প্রতিনিয়ত তার অনুগ্রহ বৃদ্ধি করতেই থাকবেন, করতেই থাকবেন। তাহলে নিয়মিত কয় অভ্যাস? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো কোরআনে কারীমের তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এ হলো চার নাম্বার কাজ। পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া।
সাহারির সময় উঠবেন, ওঠার পর তাহাজ্জুদ পড়বেন। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহের কথা বলবো না? তো নবীজি বললেন, কল্যাণের দরজা তিনটা। এক নাম্বার as-সাওমু জুন্নাহ, কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা। দুই নাম্বার as-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, দুই নাম্বার দরজা হলো সদকা করা। নবীজি বলেন, সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। আমাদের মা বোনরা রমজান মাসে ইবাদতের সুযোগ কম পায়। কেন? স্বামীর এত চাহিদা থাকে, ইফতারিতে আইটেম হবে ছত্রিশটা, সাহারিতে হইতে হবে আরো এরকম। তো স্ত্রীরা এই দুইটা থেকে তিনটা থেকে ইফতার বানানো শুরু করে, না একটু ইবাদত করার সুযোগ পায়। আর সাহারির সময় উনি অনেক রং বেরঙের খাবার দিয়ে ওনার সাহারি খাইতে হবে। এই দুইটা আড়াইটা বাজে উইঠা বাস শুরু হয় রান্না করে। আপনারা নারীদেরকে একটু ইবাদত করার সুযোগ দিয়েন রমজানে, নারীদেরকে ইবাদতের সুযোগ দিবেন। রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস। প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণ অন্বেষণকারী তুমি থামো, সংযত হও, কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও। এখন বলেন, নারী যারা, তাদের কি কল্যাণের প্রয়োজন আছে না নাই? এই জন্য তাদেরকে ইবাদতের সুযোগ দেওয়া। মা বোনরা সাহারির সময় আগে আগে উঠে যাওয়া, ওইটা কমপক্ষে আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করা। আট রাকাত তাহাজ্জুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল। তারাবি পড়া এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতে রমজানের আমল। আট রাকাত তাহাজ্জুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল। কথাটা মনে রাখবেন। যদি আপনি চান আজকে রাতে আট রাকাত পড়তে পারেন, সহিহ বুখারীতে আছে আট রাকাত তাহাজ্জুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তো আপনি চাইলে আজকেও আট রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন। তো রমজানে যেহেতু আল্লাহ তাআলা সাহরির সময় আপনাকে উঠিয়ে দিবেন, এই জন্য রমজান মাসে আট রাকাত তাহাজ্জুদ পড়া। তাহলে কি শিখলাম? চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদ হলো কল্যাণের দরজা। আমরা ইবাদতটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহাজ্জুদ যদি আট রাকাত না পারেন ছয় রাকাত, ছয় রাকাত না পারলে চার রাকাত, চার রাকাত না পারলে দুই রাকাত, দুই যেন না ছুটে ভাই, বলেন ইনশাআল্লাহ।
এটা তাদের জন্য সম্ভব যারা যান্ত্রিক যন্ত্রণার থেকে দূরে থাকবে। যারা যান্ত্রিক যন্ত্রণা থেকে কি থাকবে? একটা যন্ত্রণা আছে, এই যন্ত্রণা থেকে যে যত দূরে থাকবে সার পক্ষে এগুলা সহজ হবে। রমজানের ইবাদতগুলা করা তাদের জন্য সহজ হবে। যন্ত্রণাগুলা থেকে যারা দূরে থাকবে তাদের জন্য কি হবে? সহজ হবে। হ্যাঁ, সহজ হবে। যন্ত্রণাগুলা বুঝেন, এগুলা সব সময় পকেটে থাকে আমাদের। এই যন্ত্রণা থেকে দূরে থাকলে এটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ সহজ করে দেন। ছয় নাম্বার, সাহারি খাবেন। অনেকে পালোয়ানগিরি দেখায় ইমাম সাহেবের গিয়ে বলে, হুজুর আজকে সাহারি না খায় রোজা রাখছি। আপনার কি কইছে না খাইতে? হ্যাঁ, সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, এক হাজার নয়শো একুশ নম্বর হাদিস। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আল্লাহ নবীর সাথে আমরা সাহারি খেয়েছি। নবী সাহারি খেয়েছে, সাহাবীরাও খেয়েছে, অতএব আমরাও খাবো। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। নবীজি বলেন তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে ভরপুর বরকত আছে। সাহরি খাবো কেন? বরকতের জন্য। সাহাবীদেরকে নবী বলেছেন হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো আসো তোমরা বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করো। এই জন্য আমরা সাহরি খাবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আর ফেরেশতারা বলে আল্লাহ যে সাহরি খায় তাকে মাফ করেন, তাকে মাফ করেন, তাকে মাফ করেন। না, এই জন্য আপনি না খায়া বলবেন যে হুজুর আমি না খাইছি, যে না খায়া দেখেন আমি দেখাই দিছি রোজা কারে কয়, এরকম কি করা যাবে? করবো না, আমরা সাহরি খাবো। সাহরিতে খেজুর খাবেন, প্রতিদিন খেজুর খাবেন। قال رسول الله صلى الله عليه وسلم নি'মা সাহুরুল মুমিনি আত-তামর। নবীজি বলেন সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের জন্য কতই না উত্তম খাদ্য। এমনি তো আপনি ইলিশ মাছ, মুরগি, গরুর গোশত যা খাওয়ার খানি, সমস্যা নাই, সাথে খেজুর খাবেন। কেন খাবেন? আমার নবী বলেছেন তাই আমরা খাবো। বলেন ইনশাআল্লাহ। খেজুর শুধু যে সাহারির সময় খাবেন এমন না, বারো মাস খেজুর খাওয়ার চেষ্টা করবেন। এ আগামীকাল সকালেও খাবেন। ষাটটা খেজুর যদি প্রতিদিন সকালে খান, আর যদি আজোয়া হয় ষাটটা, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। খাইয়ে আবার ট্রাই করেন না।
বিষয়টা গুরুত্ব আর কি। এই জন্য আপনি আজোয়া খাইলেন, খাওয়ার পর বিষ খাইলেন, একিন যদি থাকে নিশ্চিত আপনার ফলাফল পাবেন। তাহলে খেজুর নিয়মিত খাওয়া। মুসলমানের ঐতিহ্যগত খাদ্য তিনটা, খেজুর, মধু, কালিজিরা। এগুলো তো আপনার ঘরে থাকা উচিত সবার, মুসলমানদের। কিন্তু খুঁজলে রমজান হয়তো সামনে আসার কারণে এখন খেজুর পাওয়া যাবে, কিন্তু গত মাসে অনেকের ঘরে ছিল না। এগুলা রাখবেন, সন্তানকে খাওয়াবেন, ওর মেধা বাড়বে। গর্ভবতী নারী যারা, তাদেরকে খেজুর খাওয়াবেন, মেধা বাড়বে। মারিয়ামের পেটে যখন ঈসা নবী আসলেন, ঈসা আলাইহিস সালামের আম্মার খাদ্য কি হবে? তো জানায়া দিলেন, তুমি এখানে বসবা, এখানে ঝর্ণার পানি পান করবা, আর গাছে নাড়া দিবা, আল্লাহ এখান থেকে খেজুর বের করে দিবে। আমার কথা হলো, ঈসা নবীর আম্মার জন্য আল্লাহ খাদ্য নির্বাচন খেজুর কেন করলেন? এতে বোঝা যায় গর্ভবতী নারী যারা, তাদের জন্য খেজুর এটা উত্তম খাদ্য। এরা খাবায় তেঁতুল, আর তেঁতুল যেই নারী খাবে সন্তানের মেধা কম হবে। হ্যাঁ, তেঁতুলে মেধা কমায়, তো আপনি খায় তেঁতুল, উনি এই জন্য তেঁতুল খাওয়াইলে তো এই জন্য তো মেধা তো কম হবেই, খেতে হবে কি খেজুর। হ্যাঁ, এটা মনে মাথায় রাখবেন, চাইলেও দিবেন না তেঁতুল, খেজুর খাওয়াবেন। তাহলে মুমিনের সাহারিতে সবচেয়ে নেয়ামতে পরিপূর্ণ খাদ্য কি? খেজুর। আমরা খেজুর খাবো ইনশাল্লাহ। একদম স্ত্রীকে বলে দিবেন যে দুই ভাগ হবে খেজুর, একটা ইফতারের সময় আর একটা হলো সাহারির সময়। অবশ্যই এই আমলটা আমরা করব, আল্লাহ তৌফিক দান করেন। সাহারি একটু বিলম্ব করে করা আর ইফতারি তাড়াতাড়ি করা। আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা, তোমরা সাহারি একটু বিলম্বে করবা আর ইফতার প্রথম সময়ে করবা। সাহারিটা দেরি করে কেন করবেন? যেন আপনার শারীরিক শক্তিটা ঠিক থাকে। এজন্য নবী বললেন সাহারি একটু দেরি করে করবা। এখানে একটা মাসালা, তাহাজ্জুদের সম্পর্ক সাহারির সাথে না, তাহাজ্জুদের সম্পর্ক সময়ের সাথে। সময় যতক্ষণ থাকবে তাহাজ্জুদ পড়তে পারবেন। মনে করেন সাহারির সময় এখনো বাকি আছে তিরিশ মিনিট, আপনি খাইয়া ফেলছেন। খাবার খাওয়ার পরে ঘড়িতে তাকায় দেখেন এখনো চল্লিশ পঞ্চাশ মিনিট বাকি আছে কিসের? আপনার সাহারির। বাস আপনি তাহাজ্জুদ পড়েন, সমস্যা নেই। ঠিক পাঁচ ছয় মিনিট আগে আপনি আবার পানি পান করেন, কোনো সমস্যা নেই। সাহারির সময় শেষ হওয়ার ওই চার পাঁচ মিনিট আগে আপনি আবার পানি পান করে নেন। অথবা আপনি এক গ্লাস পানি নিয়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যান, মানে সাহারি খেয়ে ফেলছেন, তো খাওয়ার পরে ঘড়িতে তাকায় দেখেন এখনো চল্লিশ মিনিট আছে, তিরিশ মিনিট বাকি আছে, বাস তাহাজ্জুদে দাঁড়ায় যান, যত রাকাত পড়া যায়। তিরিশ মিনিটে আশা করি যারা ছোট সূরা দিয়ে পড়েন, আলাম তারা এই সূরাগুলা দিয়ে আপনি তিরিশ মিনিটে ছয় রাকাত, চার রাকাত বা আট রাকাতও পড়তে পারবেন। চল্লিশ মিনিট যদি হয় সুন্দরভাবে আপনি পড়তে পারবেন। আর মূল ইয়াসিন এই সূরাগুলা যারা পারেন এগুলা দিয়ে ইনশাল্লাহ আশা করি পড়তে পারবেন। তাহলে বলেন তো তাহাজ্জুদের সম্পর্ক কি খাদ্যের সাথে না সময়ের সাথে? বাস, সেটা আপনি তাহাজ্জুদটা সাহারি খাওয়ার আগেও পড়তে পারবেন, আবার সাহারি খাইছেন, খাওয়ার পর দেখলেন সময় আছে, আপনি পড়তে পারবেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা গুরুত্ব সহকারে মনে রেখে আমল করার তৌফিক দান করেন।
এই গেল ছয় নাম্বার কাজ, সাহারি খাওয়া। সাহারি খাইলেন। এবার সাত নাম্বার কাজ রোজা রাখা। সাত নাম্বার কাজ হলো রোজা রাখা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, মানে এক হাজার নয়শো এক নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার আগের গুনাহগুলো মাফ করে। তিরমিজির হাদিস ছয়শো চোদ্দ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল। প্রিয় মুসলমান ভাইয়ারা, মা বোনরা, একটা কথা মনে রাখেন, ইচ্ছা করে রোজা ভাঙেন না, ইচ্ছা করে রোজা নষ্ট করেন না। তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, কেউ যদি ইচ্ছা করে একটা রোজা ভাঙে, যদিও কাফফারা হলো কয়টা, ষাটটা, তো কাফফারা আদায় করার পরেও কথার কথা নবী বলেন, ও যদি একটার জন্য সারা জীবনও রোজা রাখে, ওই একটার ঘাটতি পূরণ হবে না। একটা রোজার এত দাম আল্লাহর কাছে। অথচ আমরা হেলায় খেলায় রোজা নষ্ট করি অনেক। সন্তানের বয়স আঠারো, উনিশ, বিশ, বাবা সন্তানকে ডাক দেয়, মা আদর করে কয় থাক বাচ্চা মানুষ ডাকেন না, একুশ বছরের শিশুকে ডাকে না, এটা কোনো কথা? এগুলা না করা ভাই, রোজা রাখেন, আল্লাহ তৌফিক দান করেন। একজন মা আর বাবা কিভাবে বলে আমার সন্তানের স্বাস্থ্যটা নষ্ট হবে রোজা রাখলে, চিন্তা করছেন? আর ও যে জাহান্নামের আগুনে জ্বলবে, মা বাবার এই টেনশনটা কেন হলো না? ওর স্বাস্থ্যের টেনশন হলো, কিন্তু ও যে আগুনে পুড়বে এই টেনশনটা মা বাবার কেন হলো না? মা বাবা কি আদর করেই তো বলছে ওর স্বাস্থ্যটা নষ্ট হবে, কি করে বলছে? এখন আপনি বলেন, স্বাস্থ্য নষ্ট হওয়ার চাইতে আগুনে পুরা এটা কি আরো ভয়ঙ্কর না? তো মা বাবা ওরে এখানে আদর করলো না কেন? এতে বোঝা যাচ্ছে ওই মা বাবা বাস্তবিক অর্থে যদি তাকে মহাব্বত করে, তো সে মা বাবা চেষ্টা করবে আমার সন্তান যেন আগুনে না পুড়ে। এটা আল্লাহ সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেদেরকে এবং পরিবারকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। তাহলে আমরা আমাদের সন্তান যারা বালেক বালেগা অথবা বালেক বালেগার কাছাকাছি, মাশাআল্লাহ মেয়েরা আবার ছোটবেলা থেকে রোজা রাখে, ধৈর্যশীল হয় বেশি। দেখবেন আট নয় বছর বয়স থেকে মেয়েরা আগ্রহ করে রোজা রাখে, কিন্তু ছেলেরা সে অর্থে আগ্রহটা দেখায় না, এরা খালি ফাঁকি দিতে চায়। হ্যাঁ, এই জন্য যখন আপনার সন্তান দশ নয় দশ হয় তখন থেকে রাখানো শুরু করেন, মোটামুটি ভাবে কয়েকটা রাখান। আর ছোট যেগুলো আছে এইগুলারে এইভাবে শিখান আপনি রোজা রাখার অভ্যাসটা।
বাচ্চার বয়স ছয় বছর সাত বছর, এও দেখবেন শখ করে সাহারির সময় ওঠে। ওর এই আগ্রহটা আপনি গুরুত্ব দিন। ওর এই আগ্রহটা, ও যে সাত আট বছর বয়স সাহারির সময় ওঠে, ওইটা বলে আমি রোজা রাখবো, ওরে কিচ্ছু বলবেন না, খাক। খাওয়ার পরে ওরই খিদা লাগবে দিনের বেলা, তো খিদা যখন লাগবে ও যখন চাইবে তখন দিবেন। এর আগ পর্যন্ত বাস ওরে বুঝান যে মাশাল্লাহ মাশাল্লাহ তুমি অনেকক্ষণ রাখছো, এরকম এরে বুঝান। ছোটবেলা থেকে সন্তানকে বুঝান যে এরকম রোজা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো তুমি ছোট মানুষ তো এই জন্য তোমার জন্য একটু ছাড় আছে, এটা ওরে বুঝান। হ্যাঁ, এইভাবে এইভাবে আস্তে আস্তে ওর এই অভ্যাসটা ওর থেকে যাইতে দেওয়ার চেষ্টা করবেন না। আস্তে আস্তে আপনার এই সন্তান অবশ্যই গুরুত্ব সহকারে ভবিষ্যতে রোজা রাখবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে সাত নাম্বার রোজা রাখা। আট নাম্বার দান করা। রমজানে দানের মাত্রা আরো বাড়ায়া দিবেন। এখন তো দান করেনি, রমজানে দান বেশি করবেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল, রমজান মাসে নবী দান করার মাত্রাটা আরো বাড়িয়ে দিতেন। এই জন্য আমরা রমজানে দান করব, বেশি থেকে বেশি চেষ্টা করব দান করার। আল্লাহ তৌফিক দান করেন। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে আমার দেয়া রিজিক থেকে তোমরা খরচ করো, দান করো। আল্লাহ আমাদের সকলকে সদা সর্বদা দান আর রমজানে দানের মাত্রা বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন।